নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। রাতে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেলুন পালং পনির। এইভাবে পালং পনিরটা রান্না করলে খেতে দারুণ লাগবে। এর জন্য নিয়েছি 200 গ্রাম পনির আর নিয়েছি দুটো পালং শাকের আঁটি। শাকের আঁটিটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন শুধু শাকটা নিয়ে নেব আর এই গোড়ার দিকে যে ডাঁটাটা, এই অংশটা বাদ দিয়ে দেবো। এখন পনিরটাকে ছোট টুকরো করে কেটে নেব। পনিরগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর পনিরটাকে একদম ছোট করে কাটিনি, একটু বড় করে কেটেছি। গ্যাসটা ধরেই কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন পালং শাকটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম। পালং শাকটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। শাকটা বেশিক্ষণ জলের মধ্যে ভাপাইনি, অল্প একটুখানি সিদ্ধ হয়ে গেছে। এখন জলটা ছেঁকে পালং শাকটা তুলে নিলাম। একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখন পালং শাকটা ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসটা ধরেই কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়ার চারদিকে লাগিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এই সময় গ্যাসটা লোতে করে পনিরটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পনিরে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। নুন আর চিনিটা পনিরের সাথে মিশিয়ে নিয়ে পনিরটা অল্প ভেজে নেব। একটা বাটা মশলা লাগবে, নিয়েছি 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, একটা টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। মশলাটা মিক্সিতে বেটে নিলাম। পনিরটা হালকা করে ভেজে নিয়েছি। এখন তেলটা ছেঁকে পনিরটা নামিয়ে নিলাম। বাটির মধ্যে অল্প জল নিয়ে তার মধ্যে পনিরটা ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে পনিরটা নরম থাকবে। পনির ভেজে ওই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলের মধ্যে ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বাটা মশলা। গ্যাসটা হাই ফ্লেমে করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, 1 চামচ নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি। এখন এই মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে একটু শুকনো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। জলটা দেওয়ার পর আর একটু কষিয়ে নেব।
এদিকে মশলাটা কষতে কষতে পালং শাকটা বেটে নেব। একটা বড় মিক্সি নিয়ে নিয়েছি, এর মধ্যে পালং শাকটা দিয়ে দিয়েছি আর দিয়েছি অল্প জল। পালং শাকটা বেটে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন বাটা পালং শাকটা দিয়ে দিলাম আর মিক্সিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন পালং শাকটা আর মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে ভেজানো জল সমেত পনিরটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। নুন আর গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলাম। পনিরটা পালং শাকের মধ্যে একটু ফুটিয়ে নেব। একটু ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এখন চিনি, গরম মশলা গুঁড়ো, ঘি, পনির আর পালং শাকের সাথে মিশিয়ে নেব। অল্প একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পালং পনির। তাহলে বন্ধুরা, তোমরাও রাতে রুটির সাথে খাওয়ার জন্য এরকম পালং পনির রান্না করে খেও, খেতে বেশ ভালো লাগবে। রান্না ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।